এই যে চাটা খেয়ে হাতে বিস্কুট, এই বিস্কুট নিয়ে না ব্যাগ নিয়ে, হাতে বিস্কুট নিয়ে চলছে, হাতে হেরিকেন ব্যাগ নিয়ে চলছে কাজের সাইডে, ইটের সাইডে ওই যে কাজের ফ্যাক্টরিতে চলে যাচ্ছে। বারো মাসি গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো আমার, আহারে বারো মাসি মানে বারো মাসি জানো, প্রতিদিন এইভাবে ফুল ফুটছে। আজকে মানে বছরখানিক হয়ে গেছে গাছগুলো, যত লম্বা হচ্ছে তত বাঁশ একটা একটা করে দিয়ে দিচ্ছি আর উপরে উপরে উঠছে। এই ফুল দিয়েই পুজো দেখা যায়। আর বারো মাসি ফুল না অনেক প্রকারের আছে জানো, তা বাড়িতে দুই প্রকারই, দুই তিন প্রকারই। একটা হচ্ছে দেখো এই যে ভিতরে লাল মানে পিঙ্ক কালার টাইপের, আর একটা হচ্ছে ভিতরে দেখো সাদা। এই দুটো ফুলের দেখো, একটা হচ্ছে সাদা একটা হচ্ছে লাল, এই একই ফুল দুই রকমই। আর এটা তো পুরো সাদাই। বাজারে কিনতে পাওয়া যায় অনেক প্রকারই কালার, তা আমাদের বাড়িতে নর্মাল যা আছে তাই। তো চলে গেল, আর আমি রান্না বান্না ডিউটি চলে যাচ্ছি। আবার কাকিমা গেছে গরু বাছুর খুঁজতে। কালকে রাত্রে না গরু আসছে, তা বাছুর আসে না, ছোট বাছুরটা অন্য গরু মানে অন্য গায়ের সাথে অন্য অন্য বাছুরের সাথে আর কি, গায়ের বাছুরের সাথে চলে গেছে, কাদের বাড়িতে রয়েছে সেটা গেছে কাকিমা খুঁজতে। আর আমি যাচ্ছি সত্যি সত্যি রান্না করতে, লেট হয়ে যাচ্ছে না, 8:10 হয়ে গেছে সকালে। আর সকালে সারা কর্ম করে কাজকর্ম করতে আসি বাসি ছড়া ঝাড় টাড় দিয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে টুছে, একা মানুষ, আর কাকিমাও সেরকম শরীরটাও ভালো না, তা ওর জন্যই লেট হয়ে যাচ্ছে আমার। এপাশে যে কাকিমা গায়ে দোয়াতে ব্যস্ত হয়ে গেছে, আধা লিটার হয়নি কি আজকে, খাবার খাচ্ছে বলে চুপ করে দাঁড়ায় রয়েছে, খাবার না দিলে খালি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করে। বাছুরটা পায় নাই, তবুও যা হোক দোয়াচ্ছে কাকিমা গায়ে। এই পাশে লাউ গাছটা কি সুন্দর লাউ জালি পড়ছে আগের দিনগুলো। কাকিমা লাউটা খাওয়ার মতন তো হয়ে গেছে। এই যে বড়টা, এই যে বড় লাউটা, না এটা খাওয়ার মতন হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। ওই যে আরেকটা রয়েছে, ওই যে কে জানে বাবা, অর্ধেক তো রয়েছে আগেরটা। ও এই দুটোই বড় হয়েছে, আর বাকিগুলো দেখা যাচ্ছে না তো, ছোট ছোট। আবার ভাজা দেখি,
ধরে বোঝা হবে।
বাহ পেঁপে ডাগো দিয়ে, এই যে পেঁপে ডাগো দিয়ে বানাতেছে ওর বাসি ওর কাকা।
আমার কাকু মানে রেখেছে।
তাই চলো চলো ভাত খাবে।
একটা বাচ্চা বাচ্চা দিয়ে
হয়েছে এক গ্লাস মতন।
এই যে গায়ে ধোয়া এসে এই যে বসে গিয়েছে সবাই মিলে খাইতে। দেখো লম্বা লাইন, চারজন মানুষ, এ মাথা তো ও মাথা বারান্দায়। সকালে যে উচ্ছে সেদ্ধ, আলু মাখা আর টমেটো সেদ্ধ, তিন প্রকারের সেদ্ধই হয়েছে।
এইটা আমার বত্তি, এইটা আমার বত্তি, এইটা আমার বত্তি।
আর রাত্রে এই যে লাউ ভাজা রয়েছে, দাঁড়া।
আমি বত্তি দেখাচ্ছিলাম।
আর ভাই ওইদিকে মাছ ভাত খাচ্ছে, গতকালকে মাছ ছিল সেই মাছ দিয়ে ভাত খাচ্ছে, আর কিছু নেয় নাই, সেদ্ধ মেদ্ধ কিছু নেয় নাই, মাছ মাংস হলে কিছু লাগে না। হ্যাঁ, আবার পেটে ব্যথা হচ্ছে।
আমার পেটে ব্যথা হচ্ছে। না,
ওইসব ঢং, টিউশন নাই স্কুল নেই।
এদিকে আয়, উপরে আয়। আজ আসো আসো, ভাত খেয়ে নাও, খেয়ে দেবো মন্দিরে যাবো ঠাকুর স্নান করাতে, আসে আবার বাবাকে গুছাইতে লাগবে।
কমে গেছে। এই দেখো, ও কাকা, এরকম করতে বাবা, কাকা এরকম করতে বাবা,
নিকিতা আজকে আসবে বলে বলছে তো ভাই, তা করছে আবার দুপুরে করছে শালা আসবে, কোন শালা নিয়ে আসবে, শালা বললে মনে কি গালাগালি।
কাকা এরকম করতে বাবা, এরকম
নিকিতা কোন ভাই নিয়ে আসবে আর কি। তাই দুপুরে আবার কি করছে, কি রান্না বান্নার আর একটা কি করা লাগবে কে জানে। ও রানবে আজকে, আমি আবার খাবো।
এবার করতে
ও ভালো রাঁধতে পারে জানো, তা আজকে ও রানবে, আমি আজকে খাবো।
থান এরকম করতে বাবা, থান।
মাথাটা ঘুরাচ্ছে এটা নিয়ে, ভাল লাগছে না।
ঘুরতে করতে ভিডিও করতে করতে।
এই যে সকালে খাবার টাবার খেয়ে চলে আসলাম মন্দিরে ঠাকুর স্নান করানোর জন্য। এমা তুই তিলক নিয়ে নিচ্ছিস? আমি ঠাকুরকে অন হয়ে নাই, হয় নাই। কি ছেলেটা দেখো তো, ঠাকুরকে স্নান শৃঙ্গার করাচ্ছে, এই যে মানে তিলক, তার মাঝখানে তিলক করা শুরু হয়ে গেছে। ওই দিয়ে ঠাকুরের গায়ে ঠাকুরকে তিলক করা যায়, আবারই করা লাগবে। ডুগু আয়। নিকিতা চলে আসছে, ডুগ্গুকে নিয়ে আসছে আমাদের ছোট। দেখো আসলোই না সামনে, ধরতে পারলাম না ওকে। দুই ভাই এত যে মেশে না, হেভি মেশে। এ ভাই তুই আসছিস? হয় রে ভাই আমি আসছি, তোরে কতদিন দেখি না, এরকম বলা চলো। তাই এরকমই যেন থাকে বড় হতে হতে। এখনও বাচ্চা মন তো, এদের এইভাবেই জীবন। যত বড় হবে মানুষের মনে চিন্তা, মানে হিংসা, মানে কি বলবো, এইসবই বেড়ে যায়। যত সময় ছোটো থাকে তত সময় ভালোই। আমরা একদিন ছিলাম এরকম না। তার বাবাকে আবার রান্না, বাবা ডাকছে বারে বারে, আমি ফটাফট ঠাকুর স্নান করিয়ে নিই। ঠাকুর স্নান করানো হয়ে গেছে, শৃঙ্গার সাজানো হয়ে গেছে। তা ফুলের এখনও দেখো সাদা ফুল তো বেশি তুলতে পারিনি ব্যস্ততার জন্য। তা এই যে চন্দনের জবাগুলো না আমার কাছে খুব ভালো লাগে জানো, ঠাকুর ঘর সাজালে দেখতে আমাদের খুব ভালো লাগে। তা আমি যাই, রাধারানী বাবাকে সাহায্য করতে হবে। আসছি। এই যে বাবাকে সবজি বানিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাজবে তাই আলু এই যে বানিয়ে দিয়েছি আলাদা করে। এই যে বাবা কাঁচকলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে সবজি। আর এখানে অন্নভোগ রান্না হয়ে গেছে হাঁড়িতে। আর এইটা রয়েছে ডাল, মুগ ডাল রান্না করে সেরেছে বাবা। সাপ
আরে ওই যে জুতো, নীল জুতোর উপরে।
সাপ ও ঘরে বাইরে সব জায়গা থেকে ওই দেখো যাচ্ছে। আহারে আহারে, ঘরের ভিতরে ছিল দেখো, এই কারেন্টের বোর্ডে মেশির দ্বারে মোটরের সুইচের কাছে ছিল দেখো।
এবার তুই কনে দেখছিলিস?
ওই চলে গেল চলে গেল, যাস না যাস না যাস না, ও সহজে কিছু কয় না। চলে গেছে চলে গেছে। চলো ভাত খাইয়ে দিই, স্নান দান করার খেলার পরে স্নান করার পরে চলো চলো, সাপ দেখা গেছে না, ভাত খাবা।
গাড়ি আমার অন্য গাড়ি
অত গাড়ি বন্ধু কিনতে নাই বা।
না, তুমি
আর সাপ টাপ দেখে এসে দেখো বলছে ভাত খাই দেবো ভাত খাই দেবো, আয় জলদি আমি দিচ্ছি, আয় প্রমিস করছি দেবো তো, আয়।
আমি চাই একটা না তুমি
এই যে নিকিতা ভাত খাই যাচ্ছে, দুই ছেলেকে ভাত খাওয়াচ্ছিল, তা দুষ্টু দেখো উঠে গেছে আমার সন্টু। ও ভালো নাই এখন, আর কথাই শোনে না আমার। বসো দেখি তোমার একটু ভিডিও করে নি। সন্টু আর দুই ভাই দেখো এইদিকে বল খেলছে দুপুরবেলা, এই যে বসে। সন্টুর মাথায় হেলমেট রয়েছে, আর এই মাঝখান থেকে পুরো এই দেখো পুরো ফেটে আছে না, আরে খেলছে ধীরে ধীরে মারছে, বলটা ভেঙে গেল গুঁড়ো গুঁড়ো। হেলমেট পরে নিয়েছে সন্টু আর ডুগু দুই ভাই মিশে দেখো, তার সাথে বুড়ো বুড়ো ছেলে আসে গেছে আরেকজন। লাগে না ওকে সাথে খেলতে দাও না, চলে গেছে চলে গেছে চলে গেছে, নে নে আয়, চলে গেছে, কান্দিস না। ইস একে তো জ্বর, তার উপরে গরমে হেলমেট। থাক থাক, ওট ওট, চলে গেছে কাকা, চলে গেছে, নে খেল। সন্টু সে খেয়ে দিয়ে শুয়ে, তখনই সকালে একবার আইসক্রিম বালা আসছে, তখনও বায়না করছে, এখনই সেই আইসক্রিম বালা আসছে ঘুম থেকে উঠে এমনি কয় কি মা আইসক্রিম, ইউটিউব ভিডিও ছাড়ি। এই যে বাবা Daily Vlog, কয় টাকাটা
তিনটা দাও,
ও
কয়টা কয়টা দাও
না, চারটে করে দাও, চারটে করে দিয়ে দাও। জ্বর উঠছে কালকে দেখো জ্বর, এই যে ওষুধ খাচ্ছে তাও, এই যে সকালে বাবা কি কান্না। সেই আইসক্রিম যাক পাইছিস তো আজকে ভাগে।
ভাই, আমি খাবো।
বাবা রাস্তা উঠে গেছিল।
তিনটা দাও,
তিনটে না, তুমি একটা, ভাই একটা, ছোটো মা একটা, আর আমি একটা। ভাগে কম খাওয়া, জ্বর তোর, ঠান্ডা জ্বর পায়খানা। একটা 20 10 টাকা না? হ্যাঁ সর্দি ধরে রয়েছে, জ্বরও রয়েছে, সর্দিও রয়েছে। পয়সা নিয়ে আসি।
আমার তিনটা তোমার, এটা
কি বদমাস কাকি, আমি দুটো খাবে, আমি যার ভাগে খুশি কি ও 10 টাকা করে দিচ্ছিল, মানে দুটো মিশে অর্ধেক থাকতো, তা ঠান্ডা কম লাগবে, মানে কম খাওয়া ভালো, তাই চার ভাগ করে দিতে কইছি, কাকি মানে দুটো দুটো খাবে।
আমি এটা তোমার
কি বুদ্ধি রে মাইরি আমার তো। তা ভাইকে একটা দিয়ে আয়, এই নিকিতা ধরো, কুন্দরে তুলতে দিবে।
ভাই উঠাচ্ছি মা, ও মা ভাই
কুন্দ্রি
উঠাবো।
এই গরমের সময় খালি আইসক্রিমের কথা সবাই মনে পড়ে। বাচ্চা কাচ্চা এই গ্রামে আসবে, বাজাতে বাজাতে প্যাক পুক প্যাক পুক, আর এই যে শুরু হবে গরমের সময় বাচ্চাকে আইসক্রিম আইসক্রিম বাজা চলে আসছে। আর এখন পয়সা সবসময় নিজের কাছে রাখা লাগবে না, খালি চেঁচানি আর শোনা যাবে মা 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 আইসক্রিম। তা এখন আইসক্রিম খেয়ে যাবো তো কুঁদরে উঠাতে। একজন তুলছে লেবারে, সে মানে অল্প হয়েছে, নতুন লেবার নিয়েছে, সেটা সে পাচ্ছে না, ছোটো অল্প বয়সে একটা বাচ্চা। তা বাবা বলছে যাও তোমরা সাথে যাও, না রে হবে না নেওয়ার মতন, এনতে যাওয়া আসা তেল খরচাও হবে না, তাই যাবো ওখানে সেদিকে মানে কুঁদরে উঠাতে। আজকে ডুগু বাড়িতে যাই নাই, আমাকে দাঁড়িয়ে থাকবে। আজকে মিমির দ্বারা শোবে না, দুই ভাই আজকে শোবে।
আমি যাবো না।
সন্টু সন্টু বলছে রাগ হচ্ছে, ওকে মোবাইল দেখতে দেখছি না তাই অভিমান করছে। তাই আমি বলছি বাবার কাছে যাই, যাই শুয়ে পড়, বাবা গল্প বলবে। বিকেলে কুন্দরি টুন্দরি উঠায় আর না ভিডিও করে নিয়ে, ওই সন্ধ্যা হয়ে গেছিলো, সেজন্য আর কিছু উঠানি হয় না বিকেলে। তা এখন এই সন্টুকে একটু ওষুধ খাওয়াতে হবে। আর তারপরে ডিম ভাত খেয়ে আসছে দুই ভাইতে বেশি ডিম ভাত। এই তোরা সেমিয়া খাস নাই তো? সেমিয়া রাঁধছি না, সেমিয়া রান্না করে আজকে ভোগ দিয়েছিলাম। চলো সেমিয়া দিই, দুই ভাই বসে সেমিয়া খাবো, ঠিক আছে?
খাবো না।
তো আজকের মতন এই পর্যন্ত থাক। দুই ভাই আজকে ঘুমাবে এক জায়গায়, ভাবছো তাহলে কেমন হবে।
দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, গুড নাইট।